বাংলাদেশের সাংসদের রহস্যজনক অন্তর্ধান। বুধবার নিউ টাউনে একটি আবাসনে তল্লাশি চালায় বিধাননগর কমিশনারেটের পুলিশ। পুলিশ ওই ফ্ল্যাটের মেঝে বেসিনে চাপ চাপ রক্তের দাগ পেয়েছে। তার থেকেই তাদের সন্দেহ, খুনের পর ওই সাংসদের দেহ টুকরো করে কোথাও লুকিয়ে রাখা হয়েছে। পুলিশের ধারণা, আবাসনের মধ্যেই কোথাও লুকানো রয়েছে দেহ বা দেহের অংশ। 12ই মে ভারতে আসেন বাংলাদেশের সাংসদ আনোয়ার উল আজিম। বরানগরে তার এক পরিচিতর বাড়িতে যান। প্রথমে চিকিৎসককে দেখাতে যাচ্ছেন বললেও পরে সাংসদ জানান, দিল্লিতে তার জরুরি বৈঠক রয়েছে। তারপর থেকেই বাংলাদেশের সাংসদের খোঁজ মিলছে না। অপরদিকে আবাসনের সিসি ক্যামেরার যে ফুটেজ, তাতে ধরা পড়েছে যে তিনজন ব্যক্তি সাংসদের সঙ্গে ছিলেন। পরে তারা বেরিয়ে গেলেও সাংসদকে বার হতে দেখা যায়নি। পুরো বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।